সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনা পর্বে। আজকে আমরা একটি বিষয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সকলে অবগত আছেন যে গত কালকে, অর্থাৎ আজকে যখন ভিডিও করি তার আগের দিন 17 নভেম্বর, সেদিন বাংলাদেশের একটি যুগান্তকারী ঘটনা ঘটে গেছে যে বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো প্রধানমন্ত্রীর ফাঁসির রায়ে দণ্ডিত প্রাপ্ত হলেন। বাংলাদেশের ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা। 54 বছরের ইতিহাসে বাংলাদেশের শাসন করে গেছেন এমন কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, প্রধানমন্ত্রী এই ধরনের ব্যক্তিদের মধ্যে শেখ হাসিনাই প্রথম যিনি ফাঁসির দণ্ডে দণ্ডিত হলেন। এর আগে পতিত স্বৈরাচার এরশাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল দুর্নীতির অভিযোগে। আমাদের দেশে একটি ট্র্যাডিশন আছে যে রাজনীতিবিদদের নামে যে মামলা হয় সেটা দুর্নীতির মামলা, কখনো হত্যা মামলা, খুনের মামলা এগুলো হয়, কিন্তু এগুলো কখনো আলোর মুখ দেখে না। এই প্রথম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুনের দায়ে অভিযুক্ত হয়ে ফাঁসির দণ্ডে দণ্ডিত হলেন। এটা বাংলাদেশের ইতিহাসের একদিকে যেমন একটি আইনের শাসন প্রতিষ্ঠার একটি পথ প্রশস্ত হলো, অন্যদিকে এটি একটি আমাদের রাজনীতিবিদদের জন্য খুব একটি সতর্ক বার্তা যে রাজনীতিতে যদি এরকম হত্যাযোগ্য চলে, রাজনীতি যদি এরকম সহিংস হয়, তাহলেও যে কোনো ব্যক্তিকে ভবিষ্যতেও এরকম আইনি কাঠগড়ায় আসতে হতে পারে, সেই নজির স্থাপন করলেন বর্তমান সরকার। এই নজিরটি স্থাপনের পূর্বে শেখ হাসিনাই প্রথম সেটা সূচনা করেছিলেন যে রাজনীতিবিদদেরকে ফাঁসি দিয়ে হত্যাকাণ্ড করা যায়। সেই জায়গা থেকেই আজকে এই স্থানে শেখ হাসিনাকে আসতে হয়েছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনিও বাংলাদেশের বিরোধী দলীয় নেতাদেরকে ফাঁসির মাধ্যমে তাদেরকে দণ্ডিত করে এবং ফাঁসি কার্যকর করে। ঠিক একই জায়গায়, একই আইনে, একই আদালতে শেখ হাসিনাকে সেই ফল ভোগ করতে হলো। এখন আমাদের প্রশ্ন যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার পরে উনি একটি দলের এখন পর্যন্ত সভাপতি, সেই দলটার কি হবে? সেই দলের ভবিষ্যৎ কি? সেই দলের অসংখ্য নেতা জেলখানাতে আছে, অনেক নেতা প্রবাসে জীবনযাপন করছে, পালিয়ে গেছে। দেশে কিছু সমর্থক গোষ্ঠী আছে, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ প্রবাস থেকে নির্দেশনা দিয়ে এখানে আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে। আন্দোলনের এই অবস্থা আওয়ামী লীগ কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবে সেটাই প্রশ্ন।
ফাঁসির রায় হওয়ার পূর্বে শেখ হাসিনার ভবিষ্যতের উত্তরসূরি যিনি হতে পারেন সজীব ওয়াজেদ জয়, তার সন্তান, তিনি একটি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে আগামী নির্বাচন হতে দিবেন না। শেখ হাসিনার রায়ের প্রতিবাদে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। অনেকাংশে এটি সশস্ত্র বিপ্লবের দিকেও চলে যেতে পারে। তো আমাদের মনে রাখা দরকার যে বঙ্গবন্ধু যখন ৭৫ সালে মারা গেলেন, তখনও কিন্তু আওয়ামী লীগ সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল এবং কাদের সিদ্দিকী নেতৃত্বে সেরকম আন্দোলন বাংলাদেশে গড়ে উঠেছিল। সীমানার ওপার থেকে বাংলাদেশে এসে তারা হামলা করতো, তারা গেরিলা ফাইটের মতো অবস্থা সৃষ্টি করে তারা আবার সীমানার ওপারে চলে যেত। তো এখন আওয়ামী লীগের শক্তি যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে অবস্থান করছে, আওয়ামী লীগের একটা ব্যাপক শক্তি আছে, ওখানে অনেক নেতাকর্মীরা তারা অবস্থান করছে। তো অদূর ভবিষ্যতেও কি আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যার পরে শেখ কাদের সিদ্দিকী যে ভূমিকা নিয়েছিলেন সেরকম ভূমিকা নিয়ে কি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন? এটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ কি আবার গণতান্ত্রিক কোনো রাষ্ট্র, গণতান্ত্রিক কোনো সাংগঠনিক কাঠামোর মাধ্যমে কি আবার পুনর্গঠন হতে পারবেন? এটি দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে দেখুন, যদি আওয়ামী লীগ মনে করে যে তারা নাশকতার পথে তারা ধাবিত হবে, দেখুন নাশকতা করা কিন্তু খুবই সোজা কাজ। আওয়ামী লীগ যদি মনে করে যে তারা নাশকতার পথে আবার প্রচলিত নাশকতার পথে তারা অন্তর্ভুক্ত হবেন, তাহলে তারা সেটা করতে পারেন, তাদের সে সক্ষমতা আছে। আওয়ামী লীগ কেন, যে কোনো ছোট ছোট দলেরও কিন্তু নাশকতা করার মতো শক্তি আছে। অতীতে আমরা দেখেছি যে যেসব জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে তাদের সাংগঠনিক কাঠামো তেমন ছিল না, হয়তো ৩,০০০ হাজার লোক তাদের অনুসারী ছিল, সেই লক্ষ্যে দিয়ে কিন্তু বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করেছে। তারা প্রশিক্ষণ নিয়েছে, তারা বিভিন্ন জায়গাতে হামলা করেছে, বোমা ফাটিয়েছে। তো আওয়ামী লীগের মতো বৃহৎ একটি দল যদি মনে করে যে তাদের ছোট্ট একটা অংশ এই কাজে অন্তর্ভুক্ত হবে, এটা সম্ভব। এটা তারা হয়তো এই ধরনের কাজ করার মতো সক্ষমতা অর্জন করেন বা তাদের আছে। আর প্রশ্ন হচ্ছে যে একটি গণতান্ত্রিক দল যখন অস্ত্র ধরে, যখন মানুষকে হত্যা করে, সরকারি স্থাপনায় হামলা করে, দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করে, তখন এই দলটি তো আর কোনো নিয়মতান্ত্রিক দল থাকলো না, তাই না? আওয়ামী লীগ তো তখন আর নিয়মতান্ত্রিক দল থাকবে না, আওয়ামী লীগ একটি জঙ্গি দল হয়ে যাবে, আওয়ামী লীগ একটি গণমানুষের বিরোধী একটি দল হয়ে যাবে। আওয়ামী লীগ একটি বাংলাদেশের মানুষকে হত্যা যখন তারা আবার করবে, স্থাপনা হামলা করবে, সরকারের কাজে বাধা দিবে, তখন সরকারও তাদেরকে দমন করার চেষ্টা করবে। সরকারের হাতে সেই টুলস আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিজিবি আছে, এই শক্তি দিয়ে একটি বেসামরিক সন্ত্রাসী গোষ্ঠী দমন করা রাষ্ট্রের জন্য খুব একটা বড় কোনো কিছু হয়ে দাঁড়াবে না। তাহলে আওয়ামী লীগ যদি এই পথে পা বাড়ায়, তাহলে আওয়ামী লীগের জন্য আরো বড় ভুল হবে একটি। আওয়ামী লীগের উচিত হবে যে নিয়মতান্ত্রিকভাবে যেই আদর্শ দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করে, সেই আদর্শের উপর ভিত্তি করে জনগণের কাছে যাওয়া, জনগণের কাছে দুঃখ প্রকাশ করা, জনগণের কাছে ভুল স্বীকার করা, জনবান্ধব হয়ে তারা ভবিষ্যতে রাজনীতি করবে সেই কমিটমেন্ট দেওয়া। সেই কাজ না করে তারা যদি সশস্ত্র পন্থায় তারা আন্দোলন করে, এটি তাদের জন্য আরো বড় ভুল হবে। আচ্ছা, দ্বিতীয় কথা, তারা যদি গণতান্ত্রিকভাবে দেশে আসার চেষ্টা করে, সেটা তাদের সক্ষমতা কতটুকু আছে? তো তাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে তারা অনুধাবন করে বা তারা অনুভব করে যে আমরা ৭৫ সালে এরকম ক্রাইসিসের মধ্যে পড়েছি, আওয়ামী লীগ একটি গণমানুষের দল, আওয়ামী লীগ একটি গণভিত্তিক একটি দল, আওয়ামী লীগ দেশে স্বাধীন করেছে, আওয়ামী লীগের হাত ধরে এ দেশে অভ্যুদয় ঘটেছে। কাজে যেই দেশের সাথে যেই দলের এত বড় সম্পর্ক, সেই দল কখনো বিলীন হতে পারে না। ৭৫-এ হয় নাই, ভবিষ্যতেও হবে না। কিন্তু প্রেক্ষাপটটা এখানে একটু ভিন্ন। দেখুন, আপনি আপনার অতীত ইতিহাস যত সমৃদ্ধশালী হোক না কেন, আপনার অতীত ইতিহাস যতই বড় উজ্জ্বল হোক না কেন, একটি বাংলায় কথা আছে যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আপনার জন্ম যতই ভালো জায়গায় হোক না কেন, আপনার কর্ম যদি খারাপ থাকে তাহলে আপনি কিন্তু একজন ভালো মানুষ হিসেবে সমাজে বলতে পারেন না। ঠিক একটি রাজনৈতিক দলের অতীত ইতিহাস যতই উজ্জ্বল থাকুক না কেন, বর্তমানে সে যদি একটি খারাপ কাজের মাধ্যমে যদি জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সেটি আর অতীত ইতিহাসের সাফাই গিয়ে বেশি দিন রাজনীতি করতে সম্ভব না। বাংলাদেশের সাথে যেমন আওয়ামী লীগ জড়িত, পাকিস্তানের সাথেও কিন্তু একটি দল জড়িত ছিল। পাকিস্তান সৃষ্টির সাথেও কিন্তু মুসলিম লীগ নামে একটি দল জড়িত ছিল, যে মুসলিম লীগ বর্তমানে বাংলাদেশে বিলীন অবস্থায় আছে। এখন বর্তমানে পাকিস্তানে তারা ছিটে ফোটা কিছু কাজ করে, তাদের কয়েকটি ভাগ হয়ে গেছে, তারাও এখন পর্যন্ত ক্ষমতাসীন হয় কখনো। এই দলটি কয়েকটি ভাগে বিভক্ত। বর্তমানে যে শাসক গোষ্ঠী তারা মুসলিম লীগের একটি অংশ। তারপর পারভেজ মোশাররফ উনি একটি মুসলিম লীগ নামে একটি দল গঠন করেছিলেন। যা হোক, সেটা আমাদের আলোচনার বিষয় না। তো আমরা যেটা বলতে যাচ্ছি যে আওয়ামী লীগের রাজনৈতিক পরিণতি বর্তমানে মুসলিম লীগের মতনই হওয়ার সম্ভাবনা বেশি। আর আদৌ আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনীতি করা সম্ভব কিনা তাও একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কারণ আপনারা অবগত আছেন যে যখন এই রায়টি প্রদান করা হয় সেখানে দলীয়ভাবে কিন্তু এই অপরাধের সাথে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং আওয়ামী লীগ নিজেও একটি হত্যাকারী সংগঠন হিসাবে আদালতের কাছে এটি প্রতীয়মান হচ্ছে। যেমনভাবে পুলিশ, বিডিআর, র্যাব মানুষকে হত্যা করেছে, সেরকমভাবে আওয়ামী লীগের বেসামরিক জনগোষ্ঠী কিন্তু অস্ত্র তুলে নিয়ে জনগণের উপরে তারা ক্র্যাকডাউন চালিয়েছে। ছাত্রলীগ সশস্ত্র অবস্থায় মানুষকে হত্যা করেছে, আওয়ামী লীগ সশস্ত্র অবস্থায় মানুষকে উপর নির্যাতন চালিয়েছে। তার ভিডিও ফুটেজ আছে, তার অডিও নির্দেশনা আছে। কাদের সাহেব নিজেই বলেছেন যে ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলন মোকাবেলা করার জন্য। কাজেই ভবিষ্যতে যদি আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করা হয়, সেই ক্ষেত্রে অনেক উপকরণ আছে যে এই 24-এ গণ অভ্যুত্থানের সাথে যে 24শে গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ জড়িত। যদি এটি প্রমাণ হয় তাহলে আদালতের মাধ্যমে যখন এটা নির্দেশনা আসবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে, তখন আওয়ামী লীগের রাজনীতি করা আরও কঠিন হয়ে যাবে। এবং আওয়ামী লীগ ভবিষ্যতে কিভাবে বাংলাদেশে আসবে সেটা আসলে ভবিষ্যতই বলে দিবে। তবে যতটুকু বোঝা যায় যে শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগ আসতে পারবে না, এটা একটা প্রশ্ন। শেখ পরিবারের অন্যান্য সদস্য সজীব ওয়াজেদ জয়, পুতুল বা তাপস বা এদিকে রেহেনা সন্তানের মধ্যে একজন তো ইংল্যান্ড এমপি হয়ে বসে আছেন, আরেক সন্তান ববি সম্ভবত তার নাম, সে রাজনীতিতে আসলে জনগণ তাকে কীভাবে গ্রহণ করে, বা আদ্য শেখ হাসিনার পরিবার বা শেখ পরিবারের সেই মানে ম্যান্ডেট আছে কি না আওয়ামী লীগকে পরিচালনা করার মধ্যে, এটা একটি প্রশ্ন। আওয়ামী লীগের এমন কোনো ক্লিন ইমেজের নেতা আছেন কি না এই দলে হাল ধরা, এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আসলে আওয়ামী লীগ দল নামে কোনো রাজনৈতিক দল থাকবে কিনা বাংলাদেশে, এটিও একটি প্রশ্ন। আওয়ামী লীগ নামে যদি কোনো দল না থাকে তাহলে যারা আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যারা আছেন তারা যদি অন্য কোনো নামে রাজনীতি করেন তাহলে হয়তো এটি সেরকম জনগণের মধ্যে সাড়া জাগাতে পারবে কিনা, সেটি একটি প্রশ্ন। সব মিলে আমাদেরকে ভবিষ্যতের দিকে দেখতে হবে যে আসলেই আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আজকে এই পর্যন্ত।